একবার মুসা নবী আল্লাহ তাআলাকে বলতেছেন, ও আল্লাহ, আমার জান্নাতের সাথী কে হবে? আল্লাহ তাআলা জানা দিলেন, ও নবী মুসা, তোমার জান্নাতের সাথী হবে হলো একজন কসাই। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে এবার বললেন, ও আল্লাহ, আমি এত বড় একজন নবী, আমার জান্নাতের সাথী কসাই কিভাবে হবে? আল্লাহ তাআলা এবার মুসা নবীকে জানা দিলেন, রে মুসা, তুমি যদি এটা জানতে চাও, যাও তুমি কসাইয়ের কাছে তুমি চলে যাও, খোঁজ খবর নাও। ওই কসাই এমন একটি আমল করে, যে আমল করার কারণে আমি আল্লাহ কসাইয়ের উপর বড় খুশি। এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওই কসাই যেখানে গোশত বিক্রি করে ওখানে চলে গেলেন, কসাইয়ের ওখানে চলে গেলেন মুসা নবী। ওই বাজারে চলে গেলেন, কসাই কি এমন আমল করে আমার দেখা দরকার। এইবার মুসা আলাইহিস সালাম ওই বাজারে যাওয়ার পর দেখে কসাই দোকানদারি করতেছে, খুব আমানতদারি রক্ষা করে দোকানদারি করতেছে, মানুষের সঙ্গে অনেক ভালো ব্যবহার করতেছে। মুসা আলাইহিস সালাম এইবার ওই কসাইকে বললেন, ভাইজান, আমি একজন মুসাফির মানুষ, আপনার বাড়িতে আজকের রাত আমি থাকতে চাইতেছি, আপনি কি আপনার বাড়িতে আমাকে একটা রাত থাকার সুযোগ দিবেন? এইবার এই কসাই বলতেছে, কেন দিব না, অবশ্যই আপনি আমার বাড়িতে একটা রাত আপনি কাটাইবেন, এতে তো আমি কোনো বেজার নয়, বরং খুশি। ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দা, যুবক ভাইরা একটু ভালো করে শোনো, ওই কসাই কি এমন আমল করেছে। এইবার মুসা নবী ওই কসাইয়ের আমল দেখার জন্য তার বাড়িতে চলে গেলেন। ওরে নবীর উম্মতের দল, ওই কসাই বাড়িতে যখন গেলেন, মুসা নবীও তার বাড়িতে গেল, ওই কসাইয়ের বাড়িতে গেল। যাওয়ার পরে দেখি ওই কসাই তার বৃদ্ধা মাকে কোলে করে নিয়ে তার বৃদ্ধা মাকে গোশত খাওয়াইতেছে, নিজে হাতে গোশত খাওয়াইতেছে। এই আমল মুসা আলাইহিস সালাম যখন দেখতে পাইলেন, এই বৃদ্ধা মায়ের খেদমত ওই কসাই করতেছে, মুসা আলাইহিস সালামের বোঝার আর বাকি নাই। ওরে আল্লাহর বান্দা, মায়ের খেদমত করার কারণে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সঙ্গে ওই কসাইকে জান্নাতে রাখবেন। ওরে আল্লাহর বান্দা, এইবার মা কসাই সন্তানকে বলতিছে, ও আমার প্রাণের সন্তান, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ও আল্লাহ, আমি দুনিয়ার বুকে আমার সন্তানের জন্য দোয়া করে গেলাম, ও আল্লাহ, আমার সন্তানের জন্য আমি দুনিয়ার বুকে দোয়া করে গেলাম, ও আল্লাহ, আমার সন্তানকে তুমি মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে রাখিও রে আল্লাহ। ও আল্লাহ, আমার এই দোয়াটা কবুল করে নিও। ওরে আল্লাহর বান্দা, কসাইয়ের মা তার সন্তানের জন্য আল্লাহর কাছে এইভাবে প্রতিনিয়ত দোয়া করতো রে বাবা। মায়ের দোয়া তো বৃথা যাবে না, আল্লাহ তাআলা মায়ের দোয়া কবুল করে নিয়েছেন। এরে আল্লাহর বান্দা, এজন্য বাবা মায়ের খেদমত করো। যারা পিতা মাতার খেদমত করবে তারা কখনো আল্লাহ তাআলা তাদের কখনো অভাব দিবে না, সংসারে কোনো দিন অভাব দিবে না। আল্লাহ তাআলা বরং সংসারের মধ্যে বরকত দিয়া দিবে। আর যারা পিতামাতার খেদমত করবে না, তারা যতই কামাই করুক, যতই টাকার মালিক হোক না কেন, তাদের সংসারে সর্বদা অভাব লেগে থাকবে এবং অশান্তি থাকবে। এই কসাই যেমন মায়ের খেদমত করার কারণে মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাতে থাকতে পারবে রে ভাই, তুমিও যদি পিতামাতার খেদমত করো, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমারও দাম বাড়ায়া দিবে। আল্লাহ তাআলা তোমার নামটা দুনিয়ার বুকে জান্নাতে তোমার নামটা লিখে দিবে আল্লাহ তাআলা। যেই বান্দা মায়ের খেদমত করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ার বুকে জান্নাতের মেহমান বানায়া দিবে। দুনিয়াতেও তাদের শান্তি হবে যারা মায়ের খেদমত করবে, বাবার খেদমত করবে। পরকালে তো আল্লাহ তাআলা আরো বেশি শান্তি দিয়া দিবেন। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ তাআলা বলেন, তোমার মায়ের পায়ের নিচে হলো জান্নাত। আল্লাহর নবী বলেন, মায়ের পায়ের নিচে হলো জান্নাত। ওরে বান্দা, মায়ের খেদমত করো, আল্লাহ তাআলা দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ শোনায়া দিবেন।